Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ক্লাস সিক্সের তিন নম্বর স্কুলটা, পরিবেশ ও বিজ্ঞানের তিন নম্বর স্কুলটা। আগের ক্লাসে আমরা দু নম্বর স্কুলটা কমপ্লিট করেছিলাম, আজকে আমরা তিন নম্বর স্কুলটা কমপ্লিট করবো। তো কথা না বাড়িয়ে চলো আস্তে আস্তে আমরা স্কুলগুলো কমপ্লিট করে ফেলি, ঠিক আছে? পরের প্রশ্ন, একটি এখানে প্রথম প্রশ্ন দিয়েছে একটি দ্বিতীয় শ্রেণীর খাদকের উদাহরণ দাও, ঠিক আছে? একটা দ্বিতীয় শ্রেণীর খাদকের উদাহরণ কি হবে বলতো? না, দ্বিতীয় শ্রেণীর খাদক তোমরা মনে রাখবে যে প্রথম শ্রেণীর খাদককে যারা খায় তারা হচ্ছে উৎপাদকে, উৎপাদক কি ঘাস, ঘাসকে কে খায়? হরিণ। তাহলে হরিণ প্রথম শ্রেণীর খাদক, তাহলে দ্বিতীয় শ্রেণীর খাদক কি হবে? বাঘ। হরিণকে কে খায়? বাঘ। তাহলে অ্যান্সারটা কি হবে? এর দাগেটা বাঘ, ঠিক আছে? পরে প্রশ্ন, একটি আগ্নেয় শিলার উদাহরণ কি? এদের মধ্যে যতগুলো যাচ্ছে আগ্নেয় শিলার উদাহরণ কি হবে গো? গ্রানাইট। আগ্নেয় শিলা কি না গ্রানাইট, শক্ত রেল লাইনে যে পাথর থাকে ব্যাসল্ট, গ্রানাইট, ওইগুলো, ঠিক আছে? পরের প্রশ্ন, এসআইতে বলের একক কি? নিউটন। এসআইতে বলের এককটা কি? নিউটন। বিভিন্ন রোগের জীবাণুর থেকে শরীরকে রক্ষা করতে রক্তে যে অংশ হলো সেটা কোন অংশ? না শ্বেত রক্তকণিকা জীবাণু থেকে শরীরকে রক্ষা করে, কি হবে? শ্বেত রক্তকণিকা। বায়ুর চাপ মাপা যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। বায়ুর চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? ব্যারোমিটার। তরলের চাপ নির্ভর করে কার উপর? তরলের গভীরতার উপর। তরলের চাপ কার উপর নির্ভর করে? তরলের গভীরতা বাড়লে চাপ বাড়বে। হিমাটাইট কোন ধাতুর আকরিক? হিমাটাইট কার? হিমাটাইট কার আকরিক বলতো? লোহা। এখানে অ্যান্সারটা কি হবে? লোহা। লোহার সংকেত কি জানো তোমরা? F E, ferrous. জীবাশ্ম ড্যাশ শিলায় দেখা যায়। জীবাশ্ম কোন শিলায়? পাললিক শিলায়। নরম হয় মাটি যেটা, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। এক কিলো পাস্কাল সমান কত পাস্কাল? এক কিলো পাস্কাল সমান কত পাস্কাল? না হাজার পাস্কাল, ঠিক আছে? এরপরে প্রশ্ন দেখো, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা আগেও বলেছি, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা কি? অক্সানোমিটার, অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে। এরপর বলছে একটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। জীবাশ্ম জ্বালানি কি হয় গো? কয়লা। একটি স্পর্শহীন বলের উদাহরণ দাও। স্পর্শহীন বল কোনটি? অভিকর্ষ বল। অভিকর্ষ বল একটা স্পর্শহীন বল। হৃৎপিণ্ডের পেশিকে কি বলা হয়? হৃৎপিণ্ডের পেশিকে কি বলা হয়? হৃৎপেশি, তাই না? হৃৎপিণ্ডের পেশিকে বলে হৃৎপেশি। পিতল কোন কোন মৌল দিয়ে তৈরি? না পিতল ধাতু তোমরা জানো কোন কোন মৌল দিয়ে তৈরি? না পিতল সমান তামা ও দস্তা। তামা দস্তা মিশিয়ে কি তৈরি হয়? পিতল।
ঠিক আছে, পিতল তৈরি হয় কী কী দিয়ে না তামা এবং দস্তা দিয়ে। এরপরে বড় প্রশ্নগুলো বলেছে দেখো একটা একটা করে। প্রথমে বলেছে উৎপাদক কাকে বলে।
এক চারের দাগে একেরটা কি বলেছে না উৎপাদক কাকে বলে। তো আমরা জানি যে সকল জীব সৌরশক্তির সাহায্যে অর্থাৎ সূর্যের আলোকে কাজে লাগিয়ে নিজেদের দেহে খাদ্য তৈরি করতে পারে তাদের উৎপাদক বলে। যেমন সকল উদ্ভিদ, সবুজ উদ্ভিদ হচ্ছে উৎপাদক। এর সঙ্গে একটা বলেছে একটি প্রাথমিক খাদ্য একক একটি লব্ধ এককের উদাহরণ দাও। প্রাথমিক একক কি সেকেন্ড হবে, ভর হবে, দৈর্ঘ্য হবে, এগুলো হচ্ছে প্রাথমিক একক। আর লব্ধ এককে kilogram into metre per second square, এটা একটা লব্ধ একক। বা তুমি আমরা বলতে পারো ঘনত্ব, বল, এগুলো হচ্ছে লব্ধ একক। পরের প্রশ্ন দেখো, শক্তির প্রকারভেদগুলি লেখো। শক্তি কত প্রকার ও কী কী সেইগুলো। না শক্তি বিভিন্ন প্রকার, তাপ শক্তি, তাই না, যার সাহায্যে স্টিম ইঞ্জিন চালানো হয়, আলোক শক্তি, আলোর সাহায্যে গাছেরা খাদ্য তৈরি করে, শব্দ শক্তি, বিভিন্ন রকম মাইক বক্স বা শব্দ শক্তি, চৌম্বক শক্তি, লোহাকে আকর্ষণ করে চৌম্বক শক্তি, এছাড়া আছে বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, পারমাণবিক শক্তি। তো এখানে এতগুলো শক্তি দেওয়া আছে, তোমরা পরীক্ষায় যে কোনো দুটো শক্তি সম্বন্ধে লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে দেখো না, নদীর বাঁধের তলদেশ চওড়া চওড়া করা হয় কেন? না নদীর বাঁধের তলদেশ চওড়া না করলে তলদেশে পার্শ্বচাপ আছে এবং তরল তরলের পার্শ্বচাপ তরলের গভীরতা ওপর নির্ভর করে, অর্থাৎ তরলে যত গভীর যাওয়া যায় তরলের পার্শ্বচাপও তত বাড়ে। বাঁধের নিচের দিকে জলের গভীরতা বেশি, ফলে জলে পার্শ্বচাপও বেশি, ওপরে গভীরতা কম তাই পার্শ্বচাপও কম, ফলে নদীর গভীরে প্রবল চাপে সহজে যাতে বাঁধ না ভেঙে যায় তাই বাঁধের তলদেশ ওপরের অংশের তুলনায় চওড়া বা মোটা করা হয়। পরের প্রশ্ন কি হচ্ছে, মানবদেহে রক্তে উপস্থিত লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকার কাজ। লোহিত রক্তকণিকা কী কাজ করে না অক্সিজেন মানে ফুসফুস রক্ত ফুসফুস থেকে অক্সিজেন গ্রহণ করে শরীরে আনাচে কানাচে পৌঁছে দেয়। শ্বেত রক্তকণিকা আমাদের শরীরে বিভিন্ন রোগ জীবাণু হাত থেকে দেহকে রক্ষা করে এবং কোনো ক্ষতস্থান হলে সারায়। অনুচক্রিকা, অনুচক্রিকার কাজ হচ্ছে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। তো এখান থেকে তোমরা দেখে নেবে, আমি ফটফট করে বলে যাচ্ছি, তোমরা এত স্পিডে লিখতে পারবে না, তোমরা ভিডিওটাকে আস্তে আস্তে বন্ধ করে করে লিখবে এখান থেকে। পরের প্রশ্ন কী বলেছে দেখো, কোন কোন শক্তি রূপান্তর ঘটেছে? কয়লা পোড়ানো হলো, ইলেকট্রিক বাল্ব জ্বালানো হলো এবং একটি স্টিলের পাত্রে মাটিতে পড়ে ঝনঝন করে শব্দ হলো। প্রথমে দেখো কয়লা পোড়ানো, কয়লা পোড়ানো রাসায়নিক শক্তি তাপ শক্তি বা আলোক শক্তি হয়, মানে রাসায়নিক শক্তি রাসায়নিক বিক্রিয়া করছে, আলোটা যেহেতু জ্বলছে এবং সেখান থেকে কি তাপ শক্তি বা আলোক শক্তি দিচ্ছে। ইলেকট্রিক বাল্ব জ্বালানো, তড়িৎ থেকে আলো, কারেন্ট দিলেই তবে আলোটা জ্বলছে। একটি স্টিলের পাত্র মাটিতে ঝনঝন করে শব্দ হলো, এটা যান্ত্রিক শক্তি থেকে কি শব্দ শক্তি, যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি। একটি তৃণভূমির খাদ্য জালের উদাহরণ দাও। তৃণভূমির খাদ্য জাল বলে দেখো এখানে ছবি দিয়ে দেওয়া আছে না, খাদ্য জাল বলতে উদ্ভিদ, উদ্ভিদকে কে খায়? হরিণ, খরগোশ, ইঁদুর, ঘাস ফড়িং। আবার ইঁদুর ঘাস ফড়িংকে ঘাস ফড়িং ব্যাঙ খায়, ইঁদুরকে সাপ খায়, খরগোশকে বাজ পাখি খায়, হরিণকে সিংহ খায়। তো এখানে খাদ্য জাল কাকে বলে প্রথমে সংজ্ঞাটা তোমরা সুন্দরভাবে লিখবে। উদাহরণ এইটার সাহায্যে এই যে ছবিটা এঁকেছি এই এইখানে সুন্দর করে দেওয়া, তোমরা উদাহরণটাও পারলে দিতে পারো, না দিলেও হবে। তো একটা ছোট্ট করে লিখে দিলে হবে, যে কোনো একটা দিয়ে উদ্ভিদ, হরিণ, সিংহ, এটা লিখলেও হবে। তো আমরা ইতিমধ্যে তিন নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেললাম। পরের ক্লাসে আমরা চার নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব এবং তোমরা ভিডিওটা সুন্দর করে এখান থেকে তুলে লিখবে পরীক্ষার খাতায়। এগুলো যদি পড়ে এরকম যদি লেখো তোমরা এক নাম্বারও কেউ কাটতে পারবে না, একদম ফুল টু ফুল নাম্বার। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবার একবার বলছি, যারা ভিডিও চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সব সকলে ভালো থাকবে।